এই ভিডিওতে আমি আপনাদেরকে খুলনা শহর এবং তার আশেপাশের পাঁচটা বেস্ট প্লেসের নাম বলবো। আপনারা যারা খুলনায় থাকেন বা বাইরে থেকে খুলনায় বেড়াতে আসবেন, তাদের জন্য এই ভিডিওটা হতে পারে বেস্ট একটা সাজেশন। এই পাঁচটা প্লেস নিশ্চিতভাবেই আপনার মনকে ভালো করে দেবে এবং খুলনায় আপনার বেড়ানোর এক্সপিরিয়েন্সকে দারুণ উপভোগ্য করে তুলবে। আমার লিস্টে পাঁচ নম্বরে থাকবে গিলাতলা বনবিলাস পার্ক এবং চিড়িয়াখানা। এখানে পাবেন সবুজে ঘেরা নিরিবিলি মনোরম প্রাকৃতিক পরিবেশ। চিড়িয়াখানায় দেখতে পাবেন বিভিন্ন পশু পাখি, শিশুদের জন্য রয়েছে ওয়ান্ডারল্যান্ড, রয়েছে বোট রাইডিং এর ব্যবস্থাও। পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস নিয়ে চমৎকার একটা সময় কাটবে এখানে। লিস্টে চার নম্বরে থাকবে খালিশপুর আলমনগরের চরের হাট। ভৈরব এবং রূপসার মিলনস্থলে এখানে দারুণ একটা রিক্রিয়েশনাল প্লেস তৈরি করা আছে। নদীর পাড়ে সুন্দর একটা বিকেল বা সন্ধে কাটানোর জন্য সুন্দর সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, দোলনা রয়েছে, বোট রাইডিং এর ব্যবস্থাও রয়েছে। এখানে কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে, সিকিউরিটি ব্যবস্থাও যথেষ্ট ভালো। নদীর ফ্রেশ বাতাস আর মনোরম দৃশ্য, সাথে মজার মজার খাবার, সব মিলিয়ে সুন্দর একটা এক্সপিরিয়েন্স হবে এখানে এলে। লিস্টে তিন নম্বরে রয়েছে রূপসা মাথা ভাঙাতে খুলনা রিভার ভিউ ইকো পার্ক, যেখানে আপনি সবুজের সমারোহে বিশাল ঝাউবনের রাজ্যে হারিয়ে যেতে পারবেন। সবুজে ঘেরা ছায়া সুনিবিড় শীতল প্রাকৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এখানে রয়েছে সুদৃশ্য কয়েকটি দিঘি, এখান থেকেও পাবেন রূপসা নদীর অসাধারণ একটা ভিউ। কোনো এন্ট্রি ফি নেই। শরীর ও মন জোড়ানোর জন্য এই প্লেসটা অনবদ্য হতে পারে। আমার লিস্টে দুই নম্বরে থাকবে বটিয়াঘাটা নদীর পাড়। খুলনা শহর থেকে কিছুটা দূরে নদীর পাড়ের সবচেয়ে সুন্দর ভিউ এই বটিয়াঘাটাতে এলেই পাওয়া যায়। এদিকের রাস্তাগুলো যেমন সুন্দর, তেমনি সুন্দর এখানকার প্রাকৃতিক পরিবেশ। এদিকটায় কিছু রিসোর্ট এবং ক্যাফেও রয়েছে। আর বটিয়াঘাটার কিছুটা আগে কচুবুনিয়া বেড়িবাঁধে এলে সমুদ্র সৈকতের একটা আবহ পাবেন। এই প্লেসটি নিঃসন্দেহে আপনার শরীর ও মনকে প্রশান্ত করবে। রূপসা নদীর অপূর্ব সৌন্দর্য, বিস্তীর্ণ জলরাশি উপভোগ করতে হলে এখানে আপনাকে আসতেই হবে। আমার লিস্টে নাম্বার ওয়ানে থাকবে প্রশান্তি ক্যাফে। খুলনা শহরের মধ্যে অবসরের নির্মল বিনোদন, সুন্দর সাজানো গোছানো ছিমছাম সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ আর অনবদ্য রূপসা নদীর ভিউ পেতে হলে মাত্র পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে এখানে চলে আসতে পারেন। নদীর পাড়ে দারুণ কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, দোলনা রয়েছে, দিঘি রয়েছে, বোট রাইডিং এর ব্যবস্থা এখানেও রয়েছে, সুন্দর একটা ক্যাফে রয়েছে, দারুণ কিছু ডেকোরেশনাল এলিমেন্টও রয়েছে। প্রশান্তি ক্যাফেতে বসে মেঘ, বৃষ্টি, রোদ্দুর একসাথে সবকিছুই উপভোগ করা যায়। তাছাড়া এখানকার সিকিউরিটি ব্যবস্থাও যথেষ্ট ভালো। এদিকটা এলে খুলনার প্রবেশদ্বারে সেই আইকনিক স্থাপনা রূপসা ব্রিজেও ঘুরে যেতে পারেন। রূপসা ব্রিজের অপূর্ব সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। রূপসা ব্রিজে দাঁড়ালে রূপসার ফ্রেশ বাতাস আপনার সমস্ত নাগরিক যান্ত্রিকতা এবং ক্লান্তিকে ধুয়ে মুছে আপনাকে রিফ্রেশড করবে। এর মধ্যে কোন কোন প্লেসে আপনি ভিজিট করেছেন বা কোন প্লেসটি আপনার সবচেয়ে বেশি পছন্দের, কমেন্টে জানাতে ভুলবেন না।